এই মায়ের নাম হচ্ছে আনন্দময়ী মা, ঠিক আছে। মৌমাছি হচ্ছে ক্লাবের নাম, আর মায়ের নাম হচ্ছে আনন্দময়ী মা। এ সবাইকে আনন্দ দিয়ে দেয়।
জাগ্রত, বহু দূর দূরান্ত থেকে এখানে সব পুজো করতে আসে এবং এখানে যারা পুজো দেয় তারা সফলতা বা নানা কারণে আসে।
Bandhu Mahal YouTube channel.
তুমি যে মা রণচণ্ডী দেবী, তুমি যে মা শক্তির সাধনা, তুমি দাও মা পরম আশিস, তুমি দাও মা পরম চেতনা। নমস্কার বন্ধুরা, Bandhu Mahal ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। আজ আমরা এসে উপস্থিত হয়েছি birbhum জেলার সদর শহর সিউড়ির পুরনো বাস স্ট্যান্ডের কাছে অবস্থিত মা আনন্দময়ী মৌমাছি মায়ের মন্দিরে। তো কিভাবে মায়ের পূজা অর্চনা হয়ে থাকে সেই সমস্ত ভিডিও তুলে ধরবো আজ আপনাদের সাথে বিস্তারিতভাবে। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, ইতিমধ্যে আমরা মায়ের মন্দিরে এসে উপস্থিত হয়েছি। তো চলুন মন্দিরটি একটু পরিদর্শন করে দেখা যাক। এটি হচ্ছে আনন্দময়ী মৌমাছি মায়ের মন্দির। আপনারা মন্দির দর্শন করছেন। তো চলুন আস্তে আস্তে আমরা মন্দিরের মূল গর্ভগৃহের দিকে এগিয়ে যাই। বন্ধুরা, আপনারা প্রতি প্রত্যেকেই দর্শন করছেন আনন্দময়ী মায়ের আদি মূর্তি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
মায়ের মন্দিরে আসা মাত্রই পেয়েছি মন্দিরে একজন দর্শনার্থীকে। তো ওনার কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু জেনে নেব। আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে গিরিধর সাহা।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
ইন্দ্রাপল্লী বাড়ি, এইখানেই বাড়ি আমার।
তো এই মায়ের মন্দির সম্পর্কে
এইখানে মায়ের মন্দিরের সঙ্গে মায়ের মন্দিরটা খুব জাগ্রত, বহু দূর দূরান্ত থেকে এখানে সব পুজো করতে আসে এবং এখানে যারা পুজো দেয় তারা সফলতা বা নানা কারণে আসে এবং তারা তারা মানে সব কিছুতেই তারা সফলতা পায়। সেই জন্য কেউ ছাত্র যারা যখন কেউ পরীক্ষা দেয় বা কেউ ডাক্তার পরীক্ষা দেয় বা কেউ ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দেয়, সবাই সফলতা লাভ করে। সেই জন্য মায়ের মন্দির বহু দূর থেকে এখানে মানুষের ভিড় জমায়। বা প্রতিদিনই নিত্য পূজা হয়, বিশেষ করে শনিবার আর মঙ্গলবার দিন বেশি করে ভিড় হয়।
প্রতিদিনই নিত্য পূজা হয়?
এবং এখানে বহু পূজার লোক, বহু মানে যারা বিশ্বাস করে তারা বহু লোক এখানে আসে আর কি, এবং নিত্যদিন পূজা হয় এখানে। এবং কালী পুজোর সময় তো আরও ভিড় হয় এখানে। নানা রকমের পুজোর ব্যবস্থা আছে, অনুষ্ঠান হয়, তাতে মানুষ খুব মানে আনন্দ উপভোগ করে, প্লাস ভালো থাকে মানুষ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে তথ্যগুলি আমাদের বন্ধুদের সামনে তুলে ধরার।
বন্ধুরা, মন্দিরের ঠিক পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেবের মূর্তি। তো চলুন দেবাদিদেব মহাদেবকে দর্শন করে আমরা অন্যান্য দেবদেবীদেরকেও দর্শন করে নিই। ঠিক মন্দিরের পাশে রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণের মূর্তি, আপনারা দর্শন করছেন।
ইতিমধ্যে আমরা মায়ের মন্দিরে এসে উপস্থিত হয়েছি এবং মন্দিরে আসা মাত্র আমরা পেয়েছি এই মন্দিরে যিনি বর্তমান পূজারী মশাই ওনাকে। তো ওনার কাছ থেকে আমরা এই মায়ের অপার মহিমা সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নেবো। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শুভজিৎ মুখার্জি।
কত বছর ধরে পুজো করছেন?
আমি আজকে হয়ে গেল 8 বছর।
মন্দির কতদিনের প্রাচীন?
মন্দিরে প্রায় 30 বছর।
মানে কখন কখন বিশেষ পূজা হয়ে থাকে মায়ের মন্দির?
বিশেষ পুজো অমাবস্যার সময় হয়ে থাকে।
আচ্ছা,
প্রত্যেক অমাবস্যাতে এখানে পুজো হয় রাত্রেবেলা। আর এখানে খিচুড়ি প্রসাদেরও ব্যবস্থা থাকে মালসাতে করে। তো এই হিসাবে আর দীপান্বিতা অমাবস্যার সময় মেন মহাপুজোটা হয় কার্তিক মাসে, নিত্য পূজা হয়।
প্রতিদিন নিত্য পূজা হয়ে থাকে?
8টা থেকে শুরু হয়, ওই 12:30 অবধি পুজো চলে।
ভক্তের সমাগম কেমন হয়?
শনি মঙ্গলবার বেশি ভিড় হয়, অন্যান্য দিন টুকটাক হতে থাকে।
আচ্ছা, এই যে মায়ের যে অপার মহিমা, সেই মহিমা সম্পর্কে কিছু বলুন।
মহিমা বলতে এটা এই মায়ের নাম হচ্ছে আনন্দময়ী মা, ঠিক আছে।
আচ্ছা
মৌমাছি হচ্ছে ক্লাবের নাম, আর মায়ের নাম হচ্ছে আনন্দময়ী মা।
আচ্ছা
এ সবাইকে আনন্দ দিয়ে দেয়, এটাই হচ্ছে ওর মহিমা।
আচ্ছা,
আর সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করে, যে যা মন থেকে চায় সমস্ত কিছু পূর্ণ করে, এটাই হচ্ছে মায়ের মহিমা।
ধন্যবাদ আপনাকে এই সমস্ত তথ্যগুলি আমাদের বন্ধুদের সামনে তুলে ধরার জন্য। ঠিক আছে।
বন্ধুরা, আমরা মন্দির দর্শন করে আস্তে আস্তে রওনা দিলাম বাড়ির দিকে। ভিডিওটা আর বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না, অত্যাধিক গরমের জন্য আমরা ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।